গতকাল থেকে একটা ভিডিও ফুটেজ এবং কিছু ছবি অনলাইনে ভাসতেছে, riya moni এবং max ovi Cox's Bazar হোটেলে তারা যা রাত কাটাইতেছেন। এখন গত 2 দিন আগে riya moni আমাকে বললো, আমি বগুড়া যা থাকতেছে, তুই বাড়ি বাসা ঠিক করো, আমি বগুড়া তোমার ওখানে যা থাকবো আর কি। আমি 2 দিন আগে বগুড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বগুড়া যাওয়ার সময় চৌরাস্তায় ইতির সাথে দেখা হলো। ইতির সাথে আমাকে রাস্তার মধ্যে 2-3টে ভিডিও বানিয়ে আমি বগুড়া চলে গেলাম। সে তার পেজে দিয়েছে, আমি আমার পেজে না। আচ্ছা যাই হোক, যাওয়ার পরে মনে করেন তারপরে সে করছে কি, রাত্রেবেলা আমি যাওয়ার পরে সে আমাকে ব্লক করে রাখছে, কোনো কথা নেই বার্তা ব্লক রাখে মানে রাখার পরে সে একবার কল দিলে ধরে ধরে না। সেই দিন রাত্রিবেলায় max ovi আমাকে ফোন দিয়ে করছে, আপনি ইতি গেলে বগুড়া চলে গেছেন না হোটেলে আসেন? আমি বলি হোটেলে আছেন মানে? তুই ভিডিও কল দাও এখন, আমি কোন জায়গাতে আছি। সে সঙ্গে করছে কি, max ovi ওর বা ছোটো ভাই দিয়ে পাঠাচ্ছে ইতি বাসায় আছে কিনা, যা দেখি ইতি বাসায় আছে, আমি আমার বাসায়। সেই রাত্রিবেলা ওরা করছে কি, কক্সবাজার হুন্ডেলে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দেয়। কক্সবাজার যাওয়ার পরে কালকে হঠাৎ করে দেখি বৈশাখী টিভি ওদের চলাফেরা একটা ফুটেজ ছাড়ছে, বৈশাখী টিভি ফুটেজটা আমি আগে দেখতে পারি। দেখার পরে আমি খবর ওর তোমরা কই করছে, আমরা ম্যাক করছে আমি হলে বসুন্ধরা, রিয়া করছে আমি বাসায়, আমি আর হ্যাঁ সে কথা বলতেছে। বলার পরে আমি তার বাসায় তার ভাই কোনো বাসাতে ভিডিও কল ধরো, ধরে না, তাই আমার ভাই কোনো কথা ঘুম পাড়তেছে। তারপরে যাওয়ার পরে কিছুক্ষণ পরে মনে কী করছে, মনে করেন আমার যে লোকজন ছিল আমি তাদেরকে পাঠালাম যে হোটেলে আর কোন হোটেলে থাকে, কত নম্বর রুম, এবং আমি কিছু সাংবাদিক দিয়ে পাঠালাম। পাঠানোর পর তারা দেখে তারা হোটেলে তারা রুমে পাইছে দুইজনের দেয়। তা আমার কথা তোমার সাথে আমার ক্যাসাল নাই, গন্ডগোল নাই, তুমি হট করে তুমি কিছু হলে ম্যাক্স অভির কাছে চলে যাও কেন? সে তাকে ছাড়তে পারতেছে, তাকে ভালোবাসে আর কি সব কিছু মিলে। যেহেতু আর ভিডিও ফুটেজ পাইলাম, ভিডিও ফুটেজ পাওয়ার পরে তাকে জিজ্ঞেস করার পরে কালে রাতের বেলা আমি সেই রাত্রে আমি থানায় একটা মামলা করি। মামলা করার পর সেই মামলা কাগজ আমি কক্সবাজার পাঠাই তাদেরকে ধরার জন্য। সে কক্সবাজার থেকে ভোর 4টের দিকে গেলে রাত 3টের দিকে তারা হোটেল থেকে বের হয়ে গেছে। বের হয়ে তারপরে আমি সকালবেলা তাদেরকে মনে করেন সে আমাকে ফোন দিয়ে বললো আমি তোকে আজকে ডিভোর্স দিয়ে দেবো এবং আমি হলে ম্যাক্স অভিকে বিয়ে করবো, সেই কথা আমাকে তাকে বলে দিচ্ছে। বলার পরে তারপরে মনে করেন তারা সে হোটেলে ছিল, তার আগে অন্তরঙ্গে কিছু ভিডিও তাদের মনে করেন সে তা আমাকে তাকে চুমো খাইতেছে, সে জড়িয়ে ধরতেছে। তারপরে মনে করেন হলে যে তাকে বলতে সে দেখ সে তোর থেকে কত স্মার্ট দেখছিস, তাকে তোর সাথে যায় আমার তা অনেক কিছু মনে তাকে জান টান বলে আমাকে তাকে অনেকে এসে ভিডিও ফুটেছে, অডিও আপনারা আমার নিয়ে যান দেখবেন আপনারা। যাওয়ার পরে সেখান থেকে যাওয়ার পরে আমি দেশবাসীর কাছে ক্ষমা চাইতেছি যে সে এর আগে মনে করেন আমি যে ভুল, সে যেহেতু বারবার তার কাছে যাইতে চায় আমি কেন তাকে বারবার নিয়ে আসতেছি, আমি এটা ভুল করেছি। আর যেহেতু সে মনে করেন তাকে অনেক ভালোবাসে, তার জন্য কান্নাকাটি করে হাত কাটে, তারপরে তার জন্য অনেক কিছু বলে আর কি। তো আমার কথা হলো কি, যে যাকে নিয়ে ভালো থাকতে চায় মনে হয় তাকে তার কাছে রাখাই ভালো। সে যেহেতু ওকে ছাড়তে পারতেছে না, সে তাকে নিয়ে ভালো থাক, সে তাকে বিয়ে করবে বিয়ে করুক, আমি আমার মতো করে চলি। যে আমি জীবনে ভুল করেছিলাম যে তাকে বারবার আমার কাছে নিয়ে আসতে, কারণ সে আমার না, সে আর একজনের, তাহলে আমি কেন বারবার তাকে ফিরে আনি। তো সব কিছু মিলে আমরা একটা কথা বলতে চাই, সে ভালো থাক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।